আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন এশার নামাজের পর ভাবতেছেন, আমি মানুষ, আমার তো ভুল হতে পারে, কিন্তু আমার ভুল ধরায়া দেবে কে? কেউ তো সাহস করবে না। অতএব ছদ্মবেশ ধারণ করলেন, মানুষের ঘরের পাশে পাশে যাবেন আর কান পাতবেন, আমার বদনাম কেউ বলে কিনা, সমালোচনা করে কিনা। যদি সমালোচনা করে আর এটা যদি সত্য হয়, আমি সংশোধন হয়ে যাব। অর্ধজাহানের শাসক, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, যার কবর আমার রসুলের রওজার সাথে। আহ এখানে একটা মাসালা আছে, যদি কেউ মাসালা জেনে থাকেন তাহলে আপনি আমাকে প্রশ্ন করবেন, সুয়ালে মুকাদ্দার। কারো ঘরে কান পাতা বা আড়ি পাতা তো জায়েজ নাই। আড়ি পাতা বুঝেন না? চার পাঁচজন এখানে বসে কথা বলে, আপনি একজন পাঠাইছেন এই ওই পর্দার পাশে দাঁড়াদি সন্ধি কি বলে, এটার আড়ি পাতা বলে, এটা কি নাই? এখানে অনেকের অ্যান্ড্রয়েড মোবাইল আছে না? অটো অটো রেকর্ড আছে, কল করলে অটো রেকর্ড হয়, জায়েজ নাই। আপনি আর একজনের কথা, আপনার সাথে পার্সোনাল কথা বলতে আপনি রেকর্ড করে ফেলতেছেন, এটা মোবাইলে আড়ি পাতা বলে। আপনি পারবেন যদি প্রশাসনের লোক হন এবং এই সেক্টরে দায়িত্বপ্রাপ্ত হন, কাজটা কোনো অপরাধীকে যদি শনাক্ত করার জন্য সে তার কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য তার কথা আপনি রেকর্ড করতে পারবেন, কিন্তু পাবলিক করতে পারবেন না। কথা কয় না, কি করতে পারবেন না? আল্লাহ কোনোভাবেই চান না বান্দার গুনাহ প্রকাশক। আজকে গাড়িতে আসতেছিলাম, দেখেন আপনাদেরই এই থানার সন্তান, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার সচিব রিয়াদ ভাই আপনাদের এখানে, এটার পরে তার বাড়ির মাহফিল, ওইটার উসিলেই আপনাদের এখানে আসতে পেরেছি। উনি ভার্সিটিতে পড়া মানুষ, উনি আমাকে কথাটা বললেন যে জেনাকারীর শাস্তি কখন হয়? জেনার শাস্তি কি? যদি বিবাহিত হয় পাথর, যদি অবিবাহিত হয় দোররা। কিন্তু এই বিচারটা কখন হবে?
যখন ইসলামী সরকার থাকবে, কথা কয় না, এবং ইসলামী সরকার থাকার পরে জেনা করছে, বিচার কেমনে শনাক্ত করবেন? তারা জানি তারা ব্যভিচারী, চারজন আকেল বালেককে দেখতে হবে। আচ্ছা, পৃথিবীতে এমন কোন জেনাকার ব্যভিচারী আছে চারজনের সাক্ষী রেখে জেনা করবে? আরে কথা বলে না। তাহলে এই বিধানটা আল্লাহ কেন দিলেন? আল্লাহ চান এমন অন্যায় যদি কেউ করে সেটা গোপন থাকবে। আপনি কারো বিষয় ঘাটাঘাটি করবেন, ব্যক্তি অন্যায়কে সামনে আনবেন, এটাকে চগলখড়ি বলে। কি বলে? আপনার দোকানে একজনে মোবাইল রেখে গেছে চার্জে, আছে না অনেক সময় হয় না, বা মোবাইলটা রাখছে, ভাই আমি একটু ওয়াশরুমে যাবো, মোবাইলটা রাখো। আপনি চেষ্টা করতেছেন কেমনে খোলা যায়। আবার অনেকে দেখে ওই যে যদি প্যাটার্ন দিয়া থাকে তখন এমনি ধরে মোবাইল কোন দিকে ঘুরাই না, দাগ পড়ে থাকে তো মোবাইলটা খোলে, বা যদি খোলা পায় তখন আপনি তার মোবাইলে ঢুইকা কোথায় যান, কথা কয় না, গ্যালারিতে কি থাকে, ছবি ভিডিও, হ্যাঁ ওখানে গেছেন কারে খুঁজেন বলেন? তার ঘরের মা বোন স্ত্রী এদের ছবি থাকতে পারে, এটা খোঁজেন। আমাদের মানসিকতা এমন কেন? দ্বিতীয় আর একটা খোঁজে ফেসবুক মেসেঞ্জারে কার লগে কার লগে কথা কয়, আরে কথা বলে না। তাহলে হযরত উমর কিভাবে আড়ি পাতলেন? এটা তো জায়েজ নাই। হযরত উমর তো আসলে কথা সংগ্রহের জন্য একজনের কথা আর একজনের জায়গায় আর একজনের কাছে লাগাবার জন্য আড়ি পাতেন নাই, নিজের সংশোধনের জন্য। যদি দেখেন তার ভুল আছে সংশোধন হয়ে যাবেন, আর যদি দেখেন ভুল নাই এরপরও সংশোধন হয়, এরপরও সমালোচনা হয়, তাহলে তিনি রাজ দরবারে স্পষ্ট সবাইকে জানায় দেবেন কারো অনুপস্থিতিতে কারো আলোচনা করা জায়েজ নাই, তবু তাদের নাম প্রকাশ করবেন না। কিন্তু যেই ঘরেই যান কোনো আলোচনা নাই, আলোচনা যেখানে যেখানে হয় হযরত ওমরের প্রশংসা হয়। কি হয়? জোরে বলেন, প্রশংসা হয়। হযরত ওমর ফজরের আগে আগে ফিরবেন না, এই গ্রামে হবে না, হয়তো অন্য জায়গায় আর একদিন নামতে হবে নিজেকে যাচাই করার জন্যে। পনেরো বছরে যারা আমাদের রক্ত চুষে খাইল তাদেরকেও বারবার পরামর্শ দিয়েছিলাম, ছদ্মবেশে লোকাল গাড়িতে ওঠেন, চায়ের স্টলে বসেন, ট্রেন স্টেশনে গিয়া মানুষের ভিড়ের মধ্যে বসেন, আলোচনা শোনেন, আপনাদের ব্যাপারে জনগণের মন্তব্য কি, যদি ভালো না হয় আপনারা সংশোধন হয়ে যান, ভালো হলে শুকরিয়া আদায় করেন।
যদি তারা এটা শুনতো গোষ্ঠী সুদ্ধা পালান লাগতো না। পৃথিবীর ইতিহাসে বহু স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু স্বৈরাচারের পতনের সাথে সাথে তাদের যত সহযোগী আছে, প্রশাসনের, এমনকি প্রশাসন সহযোগী, তাদের মিডিয়া সহযোগী, তাদের অঙ্গ সংগঠন নেতাকর্মী, সব সংসদ সদস্য, মন্ত্রী একসঙ্গে পালিয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে এটাই প্রথম। কি শিক্ষা পাইছেন এখান থেকে বলেন তো? কি শিক্ষা পাইছেন এখান থেকে? শিক্ষা এটাই, যারা জুলুম করবে তাদের স্থায়িত্ব নাই। এমনও জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমনও জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন একটা জীবন গড়েও না, তোমার পেছনে মানুষ আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ এই জানোয়ার থেকে, জালিম থেকে আমাদের বাঁচাও। বরং এমন একটা জীবন গড়াও, তুমি মারা যাওয়ার খবর পাইলে এলাকার ঘরে ঘরে কান্না শুরু হয়ে যায়, তোমার জন্য দোয়া চাই। তুমি কি দেখো নাই বাংলাদেশে কত আলেম মারা যাওয়ার পর বাংলাদেশের ঘরে ঘরে দোয়া হয়েছে, মসজিদে মসজিদে দোয়া হয়েছে, তেলাওয়াত হয়েছে, দরুদ হয়েছে। মুসলমান মারা গেলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ কয় বলে, চিন্তা করেন। মুসলমান মারা গেলে আমরা কি বলি? জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু দেওয়ানবাগি মারা যাওয়ার পর কি বলছি? কেমন জীবন গড়াইলা, তুমিও মারা যাওয়ার পর পোলাপান ফেসবুকে লেখে আর একটা উইকেটের পতন। এমন জীবন গড়াও না, ক্ষমতা চলে গেলে, টাকা পয়সা চলে গেলে, সম্মান প্রভাব চলে গেলে পালিয়ে বেড়াতে হয়। বরং এমন একটা জীবন গড়াও, ক্ষমতা চলে গেলেও তোমার অবস্থান স্বমহিমায় থেকে যায়। প্রাণের ভাই আমার, হযরত উমর রওনা দিয়েছেন ফজরের আগে আগে। হঠাৎ শেষ বেলা একটা কুড়ে ঘর, মা আর মেয়ের কথোপকথন চলতেছে। কথার মধ্যে ওমার শব্দ শোনা গেছে। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। ওমার শোনা যায়, দেখি আমাকে নিয়ে কি আলোচনা করে। মা তার মেয়েকে জিজ্ঞেস করতেছে, ছাগলের দুধ কি দোহাই দহন করছো?
বকরির দুধ কি দহন করছো? মেয়ে বলে দহন করছি, কিন্তু একটা দুঃসংবাদ আছে, অন্যান্য দিনের থেকে আজকে দুধ কম হয়েছে। মা বলেন সর্বনাশ, তাহলে আমাদের নিয়মিত কাস্টমার যে কয়জন আছে, একজন কাস্টমারকে আমরা দুধ দিতে পারবো না, বিদায় হয়ে যাবে, অন্য জায়গার কাস্টমার হয়ে যাবে। মেয়ে ডাক দিয়া বলে মা তাহলে কি করা যায়? মেয়ের মা জবাব দিয়া বলে টেনশন নাই, আজকে দুধে একটু পানি মেরে দাও। কি মেরে দেবে? কথা বলে না। দুধের মধ্যে পানি মারা লোক আপনাদের এই নাঙ্গলকোট এলাকায়, এলাকার নাম কি, খার ঘর এলাকায় নাই। দুধ আর মধু জান্নাতের সরাসরি খাবার। এই জান্নাতি খাবারে যারা ভেজাল লাগায় এদের মতো অমানুষ সমাজে দ্বিতীয়টা হইতে পারে না। আপনি তো মধু পাগল মানুষ, আপনার বাড়ির সামনে দিয়া মধুওয়ালা মধু নিয়ে যায় আর ডাক দিছে মধুওয়ালা, আপনি দৌড়ে নামলেন, দেখলেন বালতির মধ্যে মধু আছে, কিছু মৌচাকও আছে, মৌমাছিও আছে, উঠতেছে। ডাক দিলেন ভাই মধু কোথায়? কয় আমি নিজে গিয়া সুন্দরবন থেকে মধু আনছি। কয় বিশ্বাস করবো কেমনে? কয় আমার মাথার কসম, আল্লাহর কসম, আল্লাহর আসমানের কসম, জমিনের কসম, সাত জমিনের কসম, সাত আসমানের কসম, বউয়ের কসম, ছেলে মেয়ের কসম, মৌমাছির কসম, আমি নিজে গিয়া মধু আনছি সুন্দরবন থেকে। অথচ খবর নিলে দেখা যায় ওর চোদ্দ গোষ্ঠী কোনোদিন জানে না সুন্দরবন কোন রাস্তায়। মানুষকে কখনো ঠকাবেন না। পাঁচশো এক হাজার টাকার ছেঁড়া নোট এমন ভাবে জোড়ায় যাতে পাওনাদার না বুঝতে পারে জোড়ানো টাকা। ধোকাবাজি করেন না। আবার ছেঁড়া নোট বেশি টাকার মধ্যে ঢুকায়া দেয়, একজন আপনার কাছে বিশ হাজার টাকা পাবে, আপনি ভেতরে একটা এক হাজার টাকার নোট দিলেন ছেঁড়া, লোকটা ধরতে পারলো না, উনিশ হাজার টাকা কাজে লাগাইতে পেরেছে, এক হাজার টাকা পারে নাই। কেয়ামতের ময়দানে এক হাজার টাকা আপনার দেওয়া লাগবে। খবরদার শপথ নেন, ছেঁড়া নোট কখনো টাকার সঙ্গে নয়, আলাদাভাবে দিবেন। দেখো ভাই টাকাটা তুমি চালাইতে পারবা কিনা, এটা ছেঁড়া। পাওনাদার যদি বলে জিম্মাদারি নিয়ে নেয় তো নিয়ে নিল, আর যদি বলে দাও যদি চালাইতে পারি তো পারলাম, না পারলে তোমার কাছে দিব, তুমি পাল্টাইয়া দিও, শেষ। মানুষকে কখনো ঠকাবেন না। দোকানে গেছেন গেঞ্জি কেনার জন্য, গেঞ্জি একটু সাইজে বড়, দোকানদার বলে ধুইলে খাপবে।
একই দোকানে আর একজন গেছে, গেঞ্জি হইছে ছোট, একই দোকানদার এবার তাকে বলে ধুইলে ছাড়বে। এমনি ধোকাবাজি কইরেন না, সঠিকভাবে ব্যবসা করেন, হালাল কামাই করেন, মিথ্যা বইলেন না। মা মেয়েকে ডাক দিয়া বলে, আজকে দুধে একটু পানি দিয়া দাও। মেয়ে জবাব দিয়া বলে, মা, হযরত ওমর তো দুধে পানি দিতে নিষেধ করেছেন। মা জবাবে বলে, মেয়ে আমার, সেটা তো আমিও জানি, কিন্তু এখন তো ওমর নাই, জানবেনও না দেখবেনও না। মেয়েটা ডাক দেয়া বলে, মা গো, ওমর যদিও না দেখবেন, ওমরের আল্লাহ তো দেখেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রামজিস্ত, কিরামান কাতিবিন রাহাম খবর নিস্ত। প্রাণের ভাই আমার হযরত উমর আর দেরি করেন নাই, চলে গেলেন নিজ গন্তব্যে। ফজরের নামাজ পড়লেন, তেলাওয়াত করলেন, জিকির করলেন। ইশরাক পড়ার পর কাছের মানুষদের ডাকলেন, অমুক জঙ্গলের পাশে অমুক এলাকায় অজপাড়া গা, ছোট একটা ঝুপড়ি ঘর আছে, আমি যতটুকু অনুমান করতে পেরেছি ওখানে মেয়ে আর মেয়ের মা বসবাস করে, ওদের বাবা বা স্বামী নাই, ওরা গরিব, বকরির দুধ দোহন করে কোনো মতে তারা সংসার চালায়। কিন্তু ওই বাসায় একটা মেয়ে আছে, মেয়েটাকে দেখি নাই, কালো না ফর্সা, বেটে না লম্বা, মোটা না চিকন, সুন্দরী নাকি অসুন্দরী, তবে মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আমার ঘরে আমার ছেলের বউ বানাইয়া আনতে চাই। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है নমি গুয়াম, কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসিবা খুদা বাস, সিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নয় কামাশন কুরগোফর জিন্দজান, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं হো, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। হযরত ওমর অর্ধ জাহানের শাসক, কুড়ে ঘরের গরিব এক মেয়ে, যাকে দেখেনও নাই, সুন্দরী নাকি কালো, বেটে না লম্বা, বংশমর্যাদা কেমন, সম্পদ আছে না নাই, নিজের সন্তানের বউ বানাইতে চাইলেন। কারণ কি? আবেদা জাহেদা সলেহা। যুবক, তুমি বিয়ে করবা, যারা কইরা ফেলাইছো কাম তো সারা, তোমার ঘর এখন জান্নাত না জাহান্নাম তুমি জানো। যদি তোমার ঘর জাহান্নাম হয়ে থাকে, তোমার হাতের কামাই। যুবক, তুমি যখন বিয়ে করবা, তোমার কাজ কি, অনেক দায়িত্ব আছে, ওগুলো বলবো না। বিয়ে যখন করবা, তুমি দেখবা মেয়েকে, দেখতে যখন যাইবা, বাবা দুলাভাই বন্ধু বান্ধব নিয়ে দল পাকাইয়া গরুর বাজারের মতো হাটে উঠাইয়া দেখবা। তো কে দেখবে? পুরুষদের মাঝে শুধুমাত্র ছেলে, ছেলের বাপেও না। কয় দুলাভাই সারা দেখবো না। তা বইনের একটা সতী নেই না দে, সমস্যা কি? তুমি একা দেখবা, আর কেউ না। মহিলাদের মধ্য থেকে যদি দেখতে চায়, একাধিক মহিলা দেখতে পারে। দেখবা, দেখার পরে গুণ কি কি যাচাই করবা। এক নম্বরে দেখবা পর্দানসীন কিনা, মেয়েটার গলার সাউন্ড কোন পরপুরুষ পাইছে কিনা। খবর নিয়ে যদি দেখো দিনদার, পরপুরুষ তার গলার আওয়াজ পায় নাই, এই মেয়েকে প্রাধান্য দাও। টাকা না থাকলেও সমস্যা নাই, সম্পদ না থাকলেও সমস্যা নাই, ক্ষমতা না থাকলেও সমস্যা নাই, সুন্দরী না হলেও সমস্যা নাই, ঘরটা জান্নাতের বাগান হবে। সুন্দরী আছে, টাকা আছে, ক্ষমতা আছে, দিন নাই, কিছুই নাই। টাকা দিয়া শান্তি কেনা যায় না, বুঝবি না রে যুবক।
ঘরের শান্তি দুনিয়ায় বসবাসের জন্য অনেক বড় দরকার। এজন্য দিনদার লাগবেই, দিনদার পাইছো, এরপরে যদি সুন্দরী হয় আলহামদুলিল্লাহ, টাকাওয়ালা হলে সুম্মা আলহামদুলিল্লাহ, কিন্তু কিচ্ছু নাই দিনদারি আছে মনে করবা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। দিনদারি নেই, সব আছে কিছুই নাই, হিসাব সোজা। দিনদার দেখো, বড় লোক দেখো না। হযরত ওমর ছেলের বউ বানায় নিলেন, ঘর থেকে বের হচ্ছেন, পুত্রবধূ ঘরের কাছে দরজায় এসে দাঁড়ায় রইছেন। মুরব্বী যখন ঘর থেকে বের হয়, শ্বশুর যখন ঘর থেকে বের হবেন, স্বামী যখন ঘর থেকে বের হবেন, হে মহিলারা, বের হওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা লাগায় দেবা না, এটা তাকে অপমান করা। চোখের সীমার বাইরে যখন চলে যাবে তখন দরজা লাগাবা। শুনছি অনেক মহিলারা বউ স্বামী বেরোইছে তর্ক বেরোয় যেতেছে, বের হওয়ার আগে দাম করে দরজা লাগাই দিছে। শুধু একটুক আচরণ তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট, এটা করবা না। হযরত ওমর পুত্রবধূকে ডেকে বললেন, মা তোমার প্রতি আমার একটা আবদার আছে। বলে আব্বা বলেন। ও মা, আমি যখন ঘর থেকে বের হয়ে যাব তুমি আমাকে শুনিয়ে শুনিয়ে একটা কথা বলবা, ওমর যদিও না দেখেন, ওমরের আল্লাহ তো দেখেন। আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া গুনাহ না করা। চোর চুরি করার জন্য রওনা হয়, অন্ধকার রাত, কেউ নাই, কেউ দেখে না, চুরির মাল সামনে আছে, চুরি করে বিক্রি করে টাকা হজম করবে, কেউ বলতেও পারবে না। এমন সুযোগের সময় হঠাৎ করে চোর যদি চিন্তা করে, কেউ যদিও না দেখে, ওমরের আল্লাহ তো দেখে, এই চিন্তা করে চোর যদি চুরি না করে ফিরে যায়, আল্লাহ বলেন, ওরে চোর, একটু আগে ছিলি চোর, ফেরেশতারা চুরির গুনাহ লেখার জন্য প্রস্তুত ছিল, আমি আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া চুরি করলি না, এই একটু আমলের জন্য একটু আগে ছিলি চোর, এখন হয়ে গেলি মুত্তাকি। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোর ঠিকানা হলো জান্নাত। পাহাড়ের অন্ধকার, ঘরের দরজা বন্ধ, কেউ নাই, কেউ দেখে না, টেবিলের নিচ দিয়া লেনদেন করো, কেউ দেখে না, কিন্তু কে দেখেন?
তুমি যদি আল্লাহর উপস্থিতির ভয় অন্তরে লালন করে গুনাহ থেকে ফিরে থাকতে পারো, আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। দুই নম্বর গুণ নাহান নাফসা আনিল হাওয়া, মনের খাহেশাতের বিরুদ্ধে কাজ করা। মনের বিরুদ্ধে কাজ করা নয়, মন তো নামাজও পড়তে চায়, মনের বিরুদ্ধে গেলে তাহলে তো নামাজও বাদ দেওয়া লাগে। এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন হাওয়া খাহেশ গুনার ক্ষেত্রে ব্যবহার হয়। মন চায় মিথ্যা বলতে বলবো না, খাহেশের বিরুদ্ধে কাজ করা। মন চায় গান শুনতে শুনবো না, মন চায় সিনেমা দেখতে দেখবো না, মন চায় হারাম খাইতে খাবো না, এক কথায় মন চায় গুনাহ করতে করবো না। আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, হে পরহেজগার তোর জন্য জান্নাত হলো ঠিকানা। যেই জান্নাত থেকে এলাম ওই জান্নাতে যদি যাইতে চাই কয়টা গুণ লাগবে? এক নম্বর আম্মা মান খাফা মাকাম রাব্বিহ, দুই নম্বর নাহান নাফসা আনিল হাওয়া। যদি সংক্ষেপে বলি, এক নম্বরে মুত্তাকি হওয়া লাগবে, দুই নম্বরে পরহেজগার হওয়া লাগবে। আল্লাহ এইটা এই দুইটা গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক দান।